বরগুনার আমতলীতে শারদীয় দুর্গাপূজা উদযাপিত। মীর খাইরুল ইসলাম, বরগুনা। শরতের হিমেল হাওয়ায় ঢাকের তালে তালে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা আমতলী পৌরসভার ৬ নং ওয়ার্ডের পর মাধব দুর্গা মন্দিরে উদযাপিত। পূজা উদযাপনকালে পরিদর্শন করেন আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) দেওয়ান মোহাম্মদ জগলুল হাসান। পরিদর্শনকালে তিনি বলেন, আমতলীতে হিন্দু ধর্মাবলম্বীর সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। আমতলী উপজেলার প্রতিটি পূজা মন্দিরে পুলিশের পাশাপাশি আনসার বাহিনী মোতায়েন করা হয়েছে। পূজা মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক ও পুরোহিত বলেন, আমরা আমতলীতে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে পূজা উদযাপন করে যাচ্ছি। আইনশৃঙ্খলা বাহিনী ও স্বেচ্ছাসেবক ভাইয়েরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে যাচ্ছে। আগামী দিনে আমরা আমতলীতে এভাবে শান্তিপূর্ণ পরিবেশে পূজা উদযাপন করব।
নমস্কার, আমি সুকুমার চন্দ্র হাওলাদার, আমতলী বরগুনা থেকে বলছি। ৬ নং ওয়ার্ড, বন্দে শ্রী বিষ্ণু পরমাপদ মন্দির, আমতলী বরগুনা। এখানে আমরা ১৬ বছর পর্যন্ত এই দুর্গোৎসব আমরা পালন করতে আছি। সরকার আমাদের সাহায্য সহযোগিতা এবং প্রশাসন সার্বক্ষণিক আমাদের দিকে নজর রাখতেছে এবং সরকারের তরফ থেকে আমরা অর্থনৈতিক সাহায্য পাইয়া এই দুর্গোৎসব এবং অন্যান্য ধর্মীয় উৎসব আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করতে পারতেছি।
আচ্ছা দাদা, ৫ তারিখ একটা গণ অভ্যুত্থান হয় ২০২৪ সালের ৫ই আগস্ট, এটা তো সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে আপনারা কি আর পূজা করছেন না এই প্রথম?
না, আমরা তখনও করছি, এবারও করতেছি
আচ্ছা, এখন বর্তমানে যে পূজা উৎসব পালন করতেছেন, আপনাদের সবচেয়ে হিন্দু ধর্মাবলম্বীদের বড় উৎসব, এই উৎসবটা পালনে কোনো রাজনৈতিক নেতা অথবা কোনো ধরনের কোনো বাধা আসলে আসে কিনা?
উৎসব দুর্গাপূজা। না, আমাদের এখানে কোনো বাধা আমরা এখন পর্যন্ত অনুভব করি নাই, আসেও না এবং ভবিষ্যতে আশা করি আসবেও না।
তারা কি আসলে সহযোগিতা করতেছে আপনাদের?
আমাদের এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে সমস্ত ধর্মীয়
সবাই সম্মিলিতভাবে আমাদের এই অনুষ্ঠান উদযাপিত হইতেছে।
উৎসব আমরা উদযাপন করতেছি।
সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা। আমতলী থানা এলাকার ১৩টি পূজা মণ্ডপে উৎসব মুখর পরিবেশে দুর্গা উৎসব, দুর্গা পূজা পালিত হচ্ছে। আমাদের এই থানা এলাকায় ১৩টি পূজা মণ্ডপ রয়েছে এবং এই ১৩টি পূজা মণ্ডপে আমাদের পুলিশের তরফ থেকে আইন শৃঙ্খলা রক্ষার্থে সার্বিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশের পাশাপাশি আপনার এখানে আনসার সদস্য এবং স্বেচ্ছাসেবকরা সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে এবং আপনারা জানেন যে এখন পর্যন্ত খুব শান্তিপূর্ণ পরিবেশে এখানে পূজা উৎসব পালন হয়ে আসছে। আমরা আশা করছি এখানে এইভাবেই শান্তিপূর্ণ।
দৈনিক bhorer somoy, বরগুনা।